বন্ধুরা, আপনাদেরকে নতুন চ্যানেলের ভিডিও ভাইরাল হচ্ছে না। তো ফ্রেন্ডস, আপনাদেরকে নতুন চ্যানেলের ভিডিও কেন ভাইরাল হচ্ছে না? অনেকেই আছে কিন্তু আপনাদের ভিডিও কিন্তু ভাইরাল হচ্ছে না, এবং কি আপনারা বহু বহু দিন ধরে কিন্তু আপনারা আপনার চ্যানেলে কিন্তু আপনি খেটে আসছেন এবং কি মেহনত করছেন। দুর্ভাগ্যবশত কারো কারো চ্যানেলে বয়স হয়েছে এক বছর, কারো কারো দু বছর, কারো কারো তিন বছর, কারো কারো দেড় বছর পর্যন্ত বয়স হয়ে গেছে। কেউ কেউ একশো দুশো তিনশো পর্যন্ত ভিডিও আপলোড করে ফেলেছেন, তবু কিন্তু আপনার চ্যানেলে বা কোনো ভিউজ দেখতে পাচ্ছেন না, বা আপনার চ্যানেলে কোনো উন্নতি নেই, এবং কি আপনার চ্যানেলটি কিন্তু গ্রো হচ্ছে না। এবং কি যারা নতুন চ্যানেল করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই দুর্ঘটনাটা ঘটছে। তো ফ্রেন্ডস, এই দুর্ঘটনাটা ঘটছে কেন এবং কি আপনাদেরকে সর্বপ্রথম ফলো করতে হবে থাম্বনেলের উপরে, দ্বিতীয় ফলো করতে হবে আপনার টাইটেলের উপরে। তো ফ্রেন্ডস, ভিউয়ার্স কিন্তু অডিয়েন্স আপনার ভিডিও টাইটেল থেকে ডিসাইড করে নেবে যে ভিডিও দেখবো কি দেখবো না, ঠিক আছে? আপনাকে টাইটেল কিন্তু চেঞ্জ করতে হবে মাঝে মাঝে, আপনারা এইগুলো একটু চেঞ্জ করুন, ঠিক আছে? বড় বড় ইউটিউবার যেসব মানে করে, মানে তারা কিন্তু ভিডিও আপলোড করে কিন্তু তারাও কিন্তু চেঞ্জ করতে থাকে, যখন তাদের ভিডিওটা যখন ডাউনে চলে আসে তারাও কিন্তু চেঞ্জ করে। এবং কি আপনারা হয়তো ভাবছেন যে বড় বড় ইউটিউবারের ভিডিও ডাউন হয় না, না ফ্রেন্ডস, এটা আপনাকে ভুল ধারণা। যাদের মিলিয়ন মিলিয়ন ভিউজ আছে তাদেরও এই দুর্ঘটনা ঘটে, তারা কিন্তু টাইটেল এবং কি থাম্বনেল চেঞ্জ করতে থাকে, আপনারাও চেঞ্জ করবেন। আর এবং কি আমি আপনাদেরকে মানে কিছু টিপ আমি আপনাদেরকে শিখিয়ে দেবো ওয়াইটি স্টুডিওর মাধ্যম থেকে। এই ওয়াইটি স্টুডিওর মাধ্যম থেকে আপনারা যে টিপসটা ফলো করবেন, এই টিপসের দ্বারাই কিন্তু আপনারা কিন্তু ভিডিও কিন্তু ভিউজ টেনে আনতে পারবেন এবং কি আপনার চ্যানেলটা কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো হবে, ঠিক আছে? মানে এই ট্রিকটা আমি আপনাদেরকে দেখাবো আস্তে আস্তে ভিডিও শেষে, ঠিক আছে? আপনারা ভিডিওটাকে স্কিপ করবেন না, কন্টিনিউ করবেন, ঠিক আছে? তো বন্ধুরা, আপনাদেরকে থাম্বনেল আর এবং কি আপনাদেরকে টাইটেল, এই দুটো কিন্তু আপনাকে কিন্তু ফলো করতে হবে। আর দ্বিতীয় কথা হলো কি, আপনাকে কন্টেন্ট ভালো করতে হবে। আর এবং কি ফ্রেন্ডস, আপনার যে ভিডিও ভাইরাল হচ্ছে না, ঠিক আছে, আপনার চ্যানেলে আপনারা ইমপ্রেশন চেক করবেন, ঠিক আছে, আপনাদেরকে ইমপ্রেশন কত আসে। আর এবং ফ্রেন্ডস, আপনাদেরকে ভিডিও এই কারণে ভাইরাল হচ্ছে না যে দর্শক যে ভিডিও দেখতে চাইছে আপনি হয়তো সেই ধরনের কন্টেন্ট তৈরি করতে পারছেন না, সেই কারণে কিন্তু আপনার ভিডিও দর্শকের পছন্দ হচ্ছে না বা অডিয়েন্সের পছন্দ হচ্ছে না। আপনি ইউটিউব প্ল্যাটফর্মে ভালো পরিমাণ নিয়ে কাজ করুন, ভালো কন্টেন্ট তৈরি করুন, ভালো মানে ভিডিও তৈরি করুন যেসব অডিয়েন্স চাইছে, থাম্বনেল ভালো করুন, টাইটেল ভালো করুন, ঠিক আছে? তাহলে দেখবেন আপনি যে রাস্তায় চল মানে চলার জন্য আপনি যে মানে মন্তব্য করে রেখেছেন মনের মধ্যে, আপনার কিন্তু সেই মন্তব্যর পথটা কিন্তু খুলে যাবে, আপনি সেই রাস্তায় চলতে পারবেন, মানে আপনি সেই জায়গায় কিন্তু পৌঁছাতে পারবেন, ঠিক আছে? তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে দেখাবো যে ওয়াইটি স্টুডিওর মাধ্যম থেকে যে কিভাবে আপনি বুঝবেন যে অডিয়েন্স কী নিয়ে সার্চ করছে, সেইভাবে কিন্তু আপনি কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন বা সেই নিয়ে তৈরি করতে পারবেন, বা সেই কিওয়ার্ডটা বা সেই টাইটেলটা যেটি আপনার ভিডিও থেকে যদি একবার লাগিয়ে দিয়েছেন টাইটেলে বা কিওয়ার্ডে, আর এবং কি আপনার ডিসক্রিপশনেও আপনি দিতে পারবেন, ফের এবং কি আপনার ট্যাগে ব্যবহার করতে পারবেন, তখন দেখবেন যে আপনার কামাল, আপনার ভিডিও ভাইরাল হওয়া কিন্তু কেউ ধরে রাখতে পারবে না।
ঠিক আছে? তো ফ্রেন্ডস, আপনারা ভিডিওটা কেউ স্কিপ করবেন না বা কেউ ভিডিও ছেড়ে বেরিয়ে যাবেন না। আপনাদের কাছে বিনয় নিবেদন, ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করবেন, আপনাদের কোনো ক্ষতি হবে না। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক মারবেন, আর চ্যানেলে নতুন সদস্য হলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। আমি এই ধরনের কন্টেন্ট কিন্তু প্রতিদিনের জন্য নিয়ে আসি, সবার আগে আপনারা দেখতে পাবেন বা আপনারা অনেক কিছু জানতে পারবেন ইউটিউব প্ল্যাটফর্ম থেকে। তো চলুন তাহলে ভিডিওটা স্টার্ট হোক। সরাসরি কী করবেন, আপনারা ওয়াইটি স্টুডিওয় চলে যাবেন। ওয়াইটি স্টুডিও যাওয়ার পর আমি এখান থেকে একটা ভিডিও ক্লিক করে নেবো। এই ভিডিওতে আমার বাইশ হাজার পাঁচশো ভিউ চলে এসেছে, ঠিক আছে? তা আমি ভিডিওর, ঠিক আছে, মানে পারফরমেন্সে চলে যাব। যাওয়ার পরে, ঠিক আছে, এখনও কিন্তু আমার আমার রিয়েল টাইমে আমি আপনাদেরকে দেখালি, দেখুন একশো ছিয়াত্তরটা কিন্তু আমার ভিউ মানে ভিউজ আসছে, মানে আমার রিয়েল টাইমে ভিউজ আসতেই আছে। এখানটা আমি আমি আপনাদেরকে দেখাচ্ছি ইউটিউব সার্চ থেকে, ঠিক আছে, এই যে ইউটিউব সার্চ, ইউটিউব সার্চ থেকে, ঠিক আছে, মানে একশো একষট্টি পার্সেন্ট থেকে কিন্তু আমার কিন্তু ভিউজ আসছে, মানে ইউটিউব খালি সার্চ থেকে। আর এবং কি তারপর দেখুন যে মানে ঠিক আছে, আদার ইউটিউব ফিচার থেকে ন পার্সেন্ট, ব্রাউজার ফিচার থেকে পাঁচ পার্সেন্ট, ঠিক আছে, চ্যানেল চ্যানেল পেজ থেকে এক পার্সেন্ট, ফের সাজেস্ট ভিডিও থেকে, ঠিক আছে, মানে শূন্য পার্সেন্ট, মানে সাজেস্ট ভিডিও থেকে আমার কিছু আসছে না, ঠিক আছে। তো ফ্রেন্ডস, আপনাদেরকে হয় আপনাদেরকে ব্রাউজার ফিচারে ভিডিওটা ফেলতে হবে, নাহলে এরকম সাজেস্টে ফেলতে হবে। ব্রাউজার ফিচারে যদি আপনি যদি চালাতে পেরেছেন তাহলে কিন্তু আপনার ভিডিও ভিউজ আসা কেউ ঠেকাতে পারবে না, এটা আমি আপনাদেরকে কথা দিচ্ছি, ঠিক আছে। এবং কি আপনার ভিডিও রিচ কিন্তু আপনাকে আনতে হবে। আর এবং কি আপনার আপনি সবসময় ধ্যান রাখবেন যে আপনার চ্যালেঞ্জে রিচ বাড়ানোর চেষ্টা করবেন, আর এবং কি আপনার চ্যালেঞ্জে ইমপ্রেশন বাড়ানোর চেষ্টা করবেন। আর সবসময়ের জন্য ভিডিও আপনি একটাই চেষ্টা করবেন যে সাজেস্টে নিয়ে যাওয়ার জন্য বা বা হোম পেজে চালানোর জন্য বা ব্রাউজারে ফেলার জন্য, ঠিক আছে। তখন দেখবেন যে আপনার ভিডিও কিন্তু ভিউজ আসবে। এটা কিন্তু আপনার চেষ্টা করতে হবে। আপনি বৃথা সময় বেকার না করে, ঠিক আছে, আপনি কন্টেন্ট ভালো করতে থাকুন বা আপনি ভালো পরিমাণ খাটুন, খাটছেন যেকালে ভালো পরিমাণভাবে খাটুন বা সৌন্দর্যভাবে খাটুন। আর যদি আপনার খাটার মন না না থেকে থাকে তাহলে আপনি ইউটিউব ছেড়ে বেরিয়ে যেতে পারেন, ঠিক আছে। আপনি হয়তো ভাবছেন যে ভাই আপনি এরকমই কথা বললেন, না দেখুন ফ্রেন্ডস, আপনাদের কাছে আমি ক্ষমা চাইছি যদি কোনো ভুল করে থাকি, আপনাকে মানে আপনার যদি মন না থেকে থাকে, ঠিক আছে, কেন আপনি যে খাটাটা খাটছেন তার থেকে কোনো উন্নতি খুঁজে পাচ্ছেন না আপনি। আমি আমি সেই কারণে বলি যেটা এখানে টাইম না দিয়ে যদি কোনো বাইরে কাজবাজ করেন সেখান থেকে দুটো পয়সা নিতে পারবেন। তো ফ্রেন্ডস, এইবারে আপনারা মানে এই যে রিচ যে অপশানটা, রিচে চলে আসবেন। আসার পরে এখানেই সেই ট্রিক লুকিয়ে আছে। আমার দেখুন অষ্টআশি হাজার আটশো লোকের কাছে কিন্তু টেনেছে। তা আমি সেখান থেকে ভিউজ কতটা পেয়েছি? আমি সেখান থেকে ভিউজ পেয়েছি বাইশ হাজার পাঁচশো ভিউজ পেয়েছি। তো বাইশ হাজার ভিউজটা কিন্তু আপনার কম ভাববেন না। তো দেখুন এখানে কিন্তু সার্চ হচ্ছে ফেসবুকের বিষয়, ঠিক আছে, হোয়াটসঅ্যাপের বিষয়, এখানে বিভিন্ন রকমের বিষয় সার্চ হচ্ছে, ঠিক আছে। তো দেখুন এখান থেকে এখান থেকে, ঠিক আছে, আপনারা টেনে টেনে একটুখানি নিচে চলে আসবেন। আসার পরে তো দেখুন এতগুলো ব্যক্তির পিছনে কিন্তু আমার ভিডিও কিন্তু সার্চ করেছে। তো এই এতগুলো ব্যক্তির পিছনে আমার ভিডিও কিন্তু সাজেস্ট আমি এনেছি, আপনাদেরকেও আনতে হবে। এটা কিভাবে আনতে হবে কমেন্টে যদি আপনারা কমেন্ট করেন তাহলে বলবো, ঠিক আছে। এবং কি দেখুন ফ্রেন্ডস, এই জায়গাটা দেখুন ইউটিউব সার্চ টার্ন, ঠিক আছে। এই ইউটিউব সার্চ টার্নের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার আগে আমি আপনাদেরকে দেখে দিই, ছবি থেকে কাপড় খুলে ফেলুন, ঠিক আছে। এই একটা মানে ভিডিও মানে এটা নিয়ে মানুষ সার্চ করছে, এর উপর আপনারা ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন তো দেখুন এগুলো সব কি পারে, এগুলো মানুষ কিন্তু সার্চ করছেন। তেরো পার্সেন্ট, একষট্টি পার্সেন্ট, সাতচল্লিশ পার্সেন্ট, একত্রিশ পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট, সতেরো পার্সেন্ট, চোদ্দো, তেরো, তেরো, এগুলো কিন্তু মানুষ সব সার্চ করছে। চাইলে আপনারা এইগুলো নিয়ে ভিডিও তৈরি করতে তো পারবেন, ফের এবং কি এইগুলো নিয়ে আপনার ভিডিও ডিসক্রিপশনে লাগান, আপনার ট্যাগে ব্যবহার করুন, আপনার টাইটেলে কিছু দিয়ে দিন, তারপর দেখবেন যে খেল, দর্শক কিন্তু সার্চ করছে। এবার যখন আপনার ডিসক্রিপশন ট্যাগ টাইটেলে থাকবে, আপনার ভিডিওর সঙ্গে কিন্তু ম্যাচিং খেয়ে যাবে। যখনই ম্যাচিং খেয়ে যাবে, দর্শক যখনই সার্চ করবে আপনার ভিডিওটা কিন্তু ছুটে তার কাছে চলে যাবে, মানে সাজেস্টে চলে যাবে। এইবার আপনার ভিডিও কিন্তু সাজেস্ট হয়ে গেল, যখন সাজেস্ট হয়ে যাচ্ছে লাইফ টাইম ভিউজ আসবে, ঠিক আছে। আপনারা এটা ভালোভাবে ধ্যান রাখবেন। তো এই হচ্ছে আমি আপনাদেরকে মেন ট্রিক দেখিয়ে দিচ্ছি। এই ট্রিকটা আপনারা আশা করছি লঙ্ঘন করবেন। কখন করে? আপনারা আটচল্লিশ ঘন্টার পর আপনারা যে ভিডিওটা আপলোড করবেন, আপলোড করার পর আটচল্লিশ ঘন্টার পর, বারো ঘন্টার পর করবেন না, আটচল্লিশ ঘন্টার পর দেখবেন যে ইউটিউব সার্চ টার্ন বলে একটা অপশান দিয়ে দিবে, সেই জায়গায় গিয়ে আপনারা এই অপশানটা কিন্তু করতে পারবেন, ঠিক আছে। সেখানে ক্লিক করবেন, ক্লিক করার পর দর্শক সার্চ করছে, সেই সার্চগুলো নিয়ে আপনার ভিডিওর ডিসক্রিপশনে বা ট্যাগে বা টাইটেলে চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, বা ডিসক্রিপশন ট্যাগে তো আপনাদেরকে দিতেই হবে, আপনারা দিয়ে দেবেন, তারপর দেখবেন যে আপনার খেল। তো যাই হোক ফ্রেন্ডস, এই একটি ছোট্ট ভিডিও ছিল, যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দেবেন, আর বন্ধু বা বান্ধবীর কাছে বেশি বেশি শেয়ার করবেন, তারাও শিখুক আমি চাই। আর এবং কি চ্যালেঞ্জে নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যালেঞ্জের সদস্য হওয়ার চেষ্টা করবেন। এই ধরনের ভিডিও আমি প্রত্যেকটা দিনের জন্য আপলোড করি। আশা করছি আপনারা ব্যাপারটা পুরো বুঝতে পেরে গেছেন। যদি কোনো মতামত থেকে থাকে তো অবশ্যই কমেন্টে জানাবেন, আর এবং কি আপনারা কী কন্টেন্ট জানতে চান তাও আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর এবং কি ফ্রেন্ডস, আপনারা ভিডিও শেষে আমি একটাই কথা বলবো যে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই চ্যালেঞ্জের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।